নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যে আপডেট রয়েছে তাতে পশ্চিমবঙ্গে প্রচণ্ড বৃষ্টির একটা দুর্যোগ আসছে। আবহাওয়া দপ্তর কিছুটা পরিবর্তন করলেন, কোন কোন জেলাগুলোতে কবে বৃষ্টি আসছে এবং শিলাবৃষ্টি কোন কোন জেলাগুলোতে হতে পারে তার একটা পূর্ণাঙ্গ আপডেট লেটেস্টভাবে যেটা পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকে সেরকমভাবে বৃষ্টির কোনো খবর নেই, যদিও বলা হয়েছে দু এক জায়গায় বজ্রবিদ্যুতের ঝলকানি এবং খুব হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বলা হয়েছে, তবে বিরাট কিছু হবে না। এই রয়েছে আজকের তথ্য। বাকি জেলাগুলোতে আজকে সেরকম কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। যে বৃষ্টিটা শুরু হবে সেটা আগামীকাল 20 মার্চ তারিখ থেকে শুরু হবে। উত্তরবঙ্গে 21 মার্চ এবং 22 মার্চ, 23 মার্চ এই তিনটে দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রচণ্ড দুর্যোগ কিন্তু আসছে। প্রচণ্ড দুর্যোগের জন্য অরেঞ্জ অ্যালার্ট ইতিমধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে জারি হয়েছে। কোন কোন রাজ্যগুলোতে রয়েছে সেটাও আপনাদের দেখাবো। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবার প্রবেশ করছে, অর্থাৎ এই যে পশ্চিমী ঝঞ্ঝাটি প্রবেশ করেছে এই ঝঞ্ঝা যত এদিকে এগিয়ে আসবে এবং সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, এই দ্বিমুখী হাওয়ার জন্য একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে ঠিক এই জায়গাগুলোতে। এই জায়গার মধ্যে পড়ে যাচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যা, বাংলাদেশ, সঙ্গে রয়েছে উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এর জন্যই মূলত বৃষ্টিটা হবে। এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। আর পশ্চিমী ঝঞ্ঝার জন্য উত্তর ভারতে তো বৃষ্টি হবেই, এমনটা আপডেট। চলুন প্রথমেই আমরা দেখিয়ে দেবো আপনাদের যে আলিপুর আবহাওয়া দপ্তর একটু আগে তাদের কি আপডেট রয়েছে, তারপর আমরা ফিরে আসছি অনলাইন আপডেটে। প্রথমেই আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে খুব হালকা হালকা বৃষ্টির কথাই বলা হয়েছে। এটা রয়েছে বৃষ্টি মোড, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা নেই আজকে কলকাতার দিকে, এমনটা তথ্য রয়েছে। কলকাতার দিকে সেরকম কোনো বৃষ্টি নেই, তবে কলকাতার দিকে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুবই কম জায়গা হতে পারে। এছাড়া কলকাতার দিকে আপনাদের দেখিয়ে দিই অন্যান্য দিনগুলোতে কেমন পরিস্থিতি থাকবে। কালকের পর পরশু দিন যে আপডেট রয়েছে সেখানে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরের দিন হালকা হালকা বৃষ্টি হতে পারে, তারপরের দিন আবার খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজকে রয়েছে বুধবার সেরকম কিছু নেই, বৃহস্পতিবার খুব হালকা, শুক্র শনিবার একটু সম্ভাবনা রয়েছে। আর হাওড়া জেলার দিকে যে আপডেট রয়েছে, হাওড়া জেলার দিকেও খুবই কম জায়গা বৃষ্টি হতে পারে আজকে। বৃহস্পতিবার শুক্রবার অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবার শনিবারে খুব কম জায়গা বৃষ্টি হতে পারে। হুগলি জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজকে বৃষ্টির খবর নেই। হুগলি এবং উত্তর 24 পরগনায় আজকে বৃষ্টি হবে না, আগামীকাল অনেক জায়গায় বৃষ্টি হবে। এবং তারপরে যে আপডেট রয়েছে শুক্রবার এবং শনিবার বেশ কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে, বিশেষ করে শনিবার, শুক্রবারও অনেক জায়গায় বৃষ্টি হবে। রবিবার খুব হালকা হালকা দু এক জায়গা হতে পারে। সোমবার থেকে আবহাওয়ার পরিবর্তন রয়েছে। সঙ্গে আমরা আরও যেটা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এর মধ্যে দক্ষিণ 24 পরগনায় আজকে বৃষ্টি হবে না, কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিনটি জেলাতে আজকে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টির খবর রয়েছে।
অন্যদিকে পূর্ব মেদিনীপুরের যে আপডেট রয়েছে, আগামীকাল খুব হালকা বৃষ্টি হতে পারে। তার পরবর্তী 2 দিন যে আপডেট রয়েছে, বিশেষ করে শুক্রবার শনিবার বেশ অনেক জায়গা বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে অন্যান্য জেলা, যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আগামীকাল অনেক জায়গাতে বৃষ্টি হবে। তার পরের দিনও বৃহস্পতি, শুক্র এবং শনি এই তিনটে দিন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গায়, যেমন পূর্ব মেদিনীপুরে কোনো কোনো জায়গায় ভালো রকম বৃষ্টিটা চলবে। এছাড়া অন্যান্য জায়গার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এখানে আজকে দু এক জায়গায় হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। আগামীকালে যে আপডেট হচ্ছে খুব কম বৃষ্টি হতে পারে, তবে বৃহস্পতিবারের পর শুক্রবার বৃষ্টিটা বেশি হওয়ার সম্ভাবনা, ঝড় বৃষ্টি। এবার শনিবার রবিবার আবার হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। দুই বর্ধমান জেলার ক্ষেত্রে আজকে কোনো বৃষ্টি নেই, আগামীকাল খুব কম জায়গা বৃষ্টি হতে পারে। বৃষ্টিটা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে মূলত রয়েছে শুক্রবার শনিবার, এই দুটো দিন ভালো রকম জোরদার ঝড় বৃষ্টি হবে। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে আজকে বৃষ্টি নয়, আগামীকাল কম জায়গায়, তার পরবর্তী 2 দিন শুক্রবার শনিবার ভালো রকম বৃষ্টি হবে। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আগামীকাল পর্যন্ত তাপমাত্রা ব্যাপক কোনো পরিবর্তন হবে না। 2 দিন অর্থাৎ আজকে একদিন হলো, আগামীকাল একদিন, তারপর অর্থাৎ 21 তারিখ থেকে যে আপডেট রয়েছে তাপমাত্রা 5 ডিগ্রি পর্যন্ত কমে যাবে। কোন কোন জেলায় কেমন সতর্কবার্তা সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে কলকাতা, আমরা জেলা ধরে আপনাদের জানিয়ে দিই। কলকাতার ক্ষেত্রে দেখুন, কলকাতায় আগামীকাল হালকা মাঝারি দু এক জায়গায় হবে, ব্যাপক কিছু হবে না। বৃহস্পতিবার শুক্রবার ব্যাপক ধরনের ঝড় বৃষ্টি হতে পারে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি হতে পারে। এটা রয়েছে মূলত শুক্রবারের আপডেট। শনিবার হালকা মাঝারি হবে, রবিবার খুব কম হবে। এই রয়েছে কলকাতা এবং হাওড়া, এই দুটো জেলার ক্ষেত্রে একই আপডেট। সুতরাং কলকাতা হাওড়াতে শুক্রবার বেশি ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। হুগলির ক্ষেত্রে বলা হয়েছে বৃহস্পতি শুক্র এই দুটো দিনই প্রচণ্ড ঝড়, সঙ্গে বৃষ্টি, শিলাবৃষ্টি, বজ্রপাত সহ বৃষ্টি হবে। এটা হুগলি জেলার জন্য আপডেট রয়েছে। এছাড়া শুক্রবার শনিবার হালকা মাঝারি বৃষ্টি হবে, শুক্রবার শনিবার খুব হালকা হতে পারে। অন্যদিকে দক্ষিণ 24 পরগনা, এছাড়া রয়েছে উত্তর 24 পরগনা, এই দুটো জেলাতে আগামীকাল সেরকম বিরাট কিছু হবে না, হালকা হালকা হতে পারে, হালকা হালকাই হবে। তবে শুক্রবার এবং শনিবার ব্যাপক কিছু হবে। বলা হয়েছে প্রচণ্ড দমকা ঝড় বইবে, শিলাবৃষ্টি, বজ্রপাত সব বৃষ্টি হবে। আবার রবিবারের দিকে হালকা বৃষ্টি হয়ে যাবে। অন্যান্য জেলার জন্য যে আপডেট রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, এই দুটো জেলার জন্য যে আপডেট রয়েছে আজকে খুব হালকা হালকা হলেও বৃহস্পতি, শুক্র, শনি এই তিনটে দিন পূর্ব মেদিনীপুরে জোরদার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড দমকা ঝড়, কোনো কোনো জায়গায় 60 কিলোমিটার গতিবেগে ঘন্টায় ঝড় বইবে, শিলাবৃষ্টি, বজ্রপাত সহ বৃষ্টি। তাই পূর্ব মেদিনীপুরে প্রচণ্ড দুর্যোগের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। পশ্চিম মেদিনীপুরে বৃহস্পতি শুক্রবার দুর্যোগটা চলবে। ঝাড়গ্রামের ক্ষেত্রে বৃহস্পতি শুক্রবার প্রচণ্ড দুর্যোগের সম্ভাবনা রয়েছে, 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড়, সঙ্গে শিলাবৃষ্টি কোনো কোনো জায়গায়, শিলাবৃষ্টি কিন্তু সব জায়গায় নয়, কোনো কোনো জায়গায়, এবং প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা বজ্রগর্ভ মেঘ থেকে হতে পারে দু এক জায়গায়, দু এক জায়গায়। তাই দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা বেশি রয়েছে। পুরুলিয়া জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে খুব হালকা হতে পারে, আগামীকাল হালকা মাঝারি, শুক্রবারে ঝড় বৃষ্টিটা বেশি হতে পারে পুরুলিয়াতে, শনিবার হালকা, দু এক জায়গায় হালকা মাঝারি, রবিবারে খুব হালকা হতে পারে। বাঁকুড়া জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে সেরকম কিছু খুব একটা হবে না, বৃহস্পতি শুক্র ব্যাপক ঝড় বৃষ্টি হতে পারে, আবার শনিবারে হালকা মাঝারি, রবিবারে কমে যাবে। পূর্ব বর্ধমানের জন্য যে আপডেট রয়েছে, আগে পূর্ব বর্ধমানে বৃহস্পতিবার বলা হয়েছিল অরেঞ্জ অ্যালার্ট ছিল, সেটা পাল্টে দিয়েছেন আবহাওয়া দপ্তর। তাই আগামীকাল বৃহস্পতিবার পূর্ব বর্ধমানে বিরাট কিছু হচ্ছে না, শুক্র শনিবার বিরাট কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্রচণ্ড গতিতে ঝড় কোনো কোনো জায়গায় 50 থেকে 60ও বইতে পারে, গড়ে 40 থেকে 50, শিলাবৃষ্টি দু এক জায়গায় হতে পারে, বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, পশ্চিম বর্ধমানে শুধু বৃহস্পতিবার হালকা মাঝারি হবে, শুক্রবার বেশি হবে বলা হয়েছে, শনিবার হালকা মাঝারি, রবিবারে আবার হালকা, খুব হালকা হতে পারে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বৃহস্পতিবার হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিরাট কিছু হবে না, কিন্তু শুক্রবার শনিবার ব্যাপক ঝড় বৃষ্টি চলবে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে, সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে, বজ্রপাত সহ বৃষ্টি হবে, রবিবারে আবার বৃষ্টি কমে যাবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য কি কি পূর্বাভাস রয়েছে আপনাদের দেখাবো। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য হালকা ধরনের বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, এছাড়া কালিম্পংয়ের ক্ষেত্রে আজকে বলা হয়েছে, আগামীকাল ওই তিনটি জেলাতে হতে পারে। তবে সব থেকে যেটা বড় ব্যাপার, 21 তারিখ এবং 22 তারিখ এবং 23 তারিখ এই তিনটে দিন আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির সঙ্গে যে সতর্কবার্তা দেওয়া হয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা রয়েছে প্রত্যেকটা জেলার দিকে। সেটা 21 তারিখ এবং 22 তারিখ অর্থাৎ শুক্রবার শনিবার উত্তরবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টি চলবে। তবে মনে রাখবেন, এটা হলুদ সতর্কবার্তা, ব্যাপক ধরনের ঝড় বৃষ্টির কথা দক্ষিণবঙ্গের মতন অতটা হবে না, তবে হবে উত্তরবঙ্গে। বৃষ্টির আপডেট থেকে আমরা দেখার চেষ্টা করব যে 20 তারিখে কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কতটা কি হতে পারে, কি কি দেখতে পাওয়া যাচ্ছে। 20 তারিখের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, ঝাড়খণ্ডের দক্ষিণ দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের মধ্যে যেটা স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া হাওড়া জেলার দিকে কিছুটা হবার সম্ভাবনা রয়েছে, ঝাড়খণ্ডের দিকে হবে, কিন্তু বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এদিকে হালকা হালকা হবে, ব্যাপক কিছু কিন্তু হবার সম্ভাবনা বৃহস্পতিবারের দিকে নেই। উত্তরবঙ্গে খুবই হালকা ধরনের হতে পারে, এরকমই একটা পূর্বাভাস স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে। তবে ঝাড়খণ্ডের দিকে বৃহস্পতিবার কিন্তু হালকা মাঝারি সম্ভাবনাটা রয়েছে। ঝাড়খণ্ডের দিকে 20 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার একটু হালকা মাঝারি হবে।
21 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, 21 তারিখে ভালো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই চারটি রাজ্যের দিকে, সঙ্গে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তো আবহাওয়া দপ্তর জানিয়েছেন, তো আমরা দেখার চেষ্টা করব। আমরা যেটা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভালো রকম ঝড় বৃষ্টি চলবে। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। বাংলাদেশের চট্টগ্রামের দিকে সেরকম একটা সম্ভাবনা দেখতে পেলাম। এবার আমরা দেখতে পাচ্ছি 21 তারিখ অর্থাৎ শুক্রবারের দিকে ঝাড়খণ্ডের জামশেদপুর, রাঁচি, ডালটনগঞ্জ, ধানবাদ এদিকে ভালো রকম দুর্যোগ চলতে পারে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়, সঙ্গে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। অবশ্যই আমরা দেখার চেষ্টা করব যে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া ঝাড়খণ্ডের দিকে, সঙ্গে বৃষ্টি ধেয়ে আসছে। মূলত পশ্চিম দিক থেকে বৃষ্টিটা আসার সম্ভাবনা রয়েছে এমনটাই সিস্টেম দেখাচ্ছে। সারা দক্ষিণবঙ্গ জুড়ে ভালো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টিটাও যে কম হবে এমনটা নয়, বৃষ্টিটাও দেখতে পাচ্ছি আমরা মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমান জেলা রয়েছে, হুগলি জেলা রয়েছে, এদিকে সম্ভাবনা কিন্তু একটু দেখতে পাওয়া যাচ্ছে। আজ বজ্রপাতের সম্ভাবনাটা জামশেদপুর, ঝাড়খণ্ডের দিকে হতে পারে, সঙ্গে পুরুলিয়া, এছাড়া রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে সম্ভাবনা বেশি। বৃষ্টি হবে, বজ্রগর্ভ মেঘের সম্ভাবনা তৈরি হবার এদিকে বেশি আমরা দেখতে পাচ্ছি। এই রয়েছে আপডেট। উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে বলা হয়েছে যে হালকা হালকা হবে, সেরকমই দেখতে পাচ্ছি, ব্যাপক কিছু হবে এমনটা দেখা যাচ্ছে না। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট, উত্তরাঞ্চল যেমন রংপুর, রাজশাহী, এদিকে হালকা দু এক পশলা হালকা মাঝারি হবে। তবে রাজশাহী, বগুড়া, সাতক্ষীরা এদিকে একটু হালকা মাঝারি, সঙ্গে বজ্রপাতের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে হতে পারে। 22 তারিখের দিকের যা তথ্য আমরা দেখতে পাচ্ছি, 22 তারিখে বৃষ্টিটা বেশি হওয়ার সম্ভাবনা বা পূর্বাভাস দেখা যাচ্ছে। সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি বেশি সম্ভাবনা রয়েছে। হুগলি জেলা রয়েছে, মেদিনীপুর জেলা রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা বেশি। সুতরাং শনিবারের দিকে এই জেলাগুলোতে একটু কোথাও কোথাও মাঝারি, দমকা একটু মাঝারি ভারী হতে পারে, বজ্রপাতের সম্ভাবনা আর দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা তো আছেই। ঝাড়খণ্ডের দিকেও হালকা মাঝারি হবে। বাংলাদেশের দিকেও যা পূর্বাভাস রয়েছে, খুলনা, এছাড়া রয়েছে ঢাকা, সঙ্গে রয়েছে সাতক্ষীরা, যশোর, বগুড়া, ময়মনসিংহ, সিলেট, এদিকেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকেও সেরকম একটা পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা বেশি হওয়ার পূর্বাভাস রয়েছে 22 তারিখের দিকে, যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মাঝারি ধরনের সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা দেখতেই পাচ্ছেন। মালদা রয়েছে, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, কালিম্পং এই সমস্ত জায়গায় 22 তারিখের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিটা একটু বেশি হতে পারে, দুর্যোগটা বেশি হবে, এটাই আপনাদের বলতে চাইছি। এবার আমরা দেখে নেবার চেষ্টা করব যে 22 তারিখে রাতের দিকে কি কি পরিস্থিতি হতে পারে। রাতের দিকে যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, উত্তরবঙ্গের জেলা, উত্তরবঙ্গ লাগোয়া জেলা, দুই দিনাজপুর, মালদহ, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে দুর্যোগটা কিন্তু বেশি হতে পারে। সিস্টেম যেটা দেখাচ্ছে সেটাই আপনাদের দেখাচ্ছি। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি এদিকে যে দুর্যোগ হবে না এমনটা নয়, সেদিকেও হবে। বৃষ্টিটা আস্তে আস্তে নেমে আসছে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 22 তারিখেই। তাই দুর্যোগটা যেন বেশি করে আমরা লক্ষ্য করতে পারছি শনিবারের দিকে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যেটা বিহার এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলা, উত্তরবঙ্গের নিচের দিকের জেলা হয়ে বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে দক্ষিণ দিকে নেমে আসছে। অর্থাৎ পূর্ব বর্ধমান হয়ে আস্তে আস্তে 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে আসছে। ঠিক তেমনই বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী হয়ে বৃষ্টিটা আস্তে আস্তে নেমে আসছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে। এমনই একটা পূর্বাভাস। তাই 22 তারিখে দুর্যোগটা সব থেকে বেশি অনলাইন সিস্টেম দেখাচ্ছে। শনিবারই যেন বেশি দুর্যোগটা হতে পারে এমনটা সিস্টেম আমরা লক্ষ্য করতে পারছি। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও ভালো রকম বৃষ্টির সম্ভাবনা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি হতে পারে। 23 তারিখে এরকমই একটা পূর্বাভাস। 24 তারিখের দিকে যা আপডেট রয়েছে, 24 তারিখ থেকে আর দুর্যোগের সম্ভাবনা নেই বললেই চলে, অনেক কমে যাচ্ছে। কোথাও কোথাও স্থানীয়ভাবে বা জলীয় বাষ্প থাকার জন্য মেঘ থেকে হালকা হালকা বৃষ্টি হতে পারে, এমনই একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম। Thank you friends, thank you for watching.